এসআইআর আবহে রাজ্য জুড়ে বিএলওদের ট্রেনিং চলাকালীন যে বিশৃঙ্খলার ছবি উঠে এলো নজরুল মঞ্চে, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। প্রশিক্ষণ চলাকালীনই তুমুল বিক্ষোভ দেখান বিএলওরা। নির্দিষ্ট দাবি রয়েছে তাদের, সেই দাবি পূরণ না হলে তারা ট্রেনিং করবেন না, কাজ শুরু করবেন না। স্কুলের পাশাপাশি দায়িত্ব সামলানো অসম্ভব বিএলওদের এমনটাই দাবি ছিল। স্কুলের পর সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে কীভাবে যাব ফর্ম বিলি করতে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। তারপর পুলিশ মধ্যস্থতা করতে আসে, পুলিশ বলেন যে তাদের দাবি তারা পৌঁছে দেবেন নির্বাচন কমিশনের কাছে। এই মুহূর্তের আপডেট আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, একটা নজিরবিহীন ছবি দেখা গেল আজকে, তো তারপর নির্বাচন কমিশনের তরফ থেকে কি তারা তাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন? বেরিয়ে এসে তারা কি বলছেন?
দেখো, তারা বেরিয়ে এসেছেন এবং তাদের কাছ থেকে আমি সরাসরি উত্তর জানতে চাইবো এবং তারা বলছেন যে বিষয়টা সেটা যে তারা কাজ করবেন কবে থেকে বা কিভাবে, আগামী মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়ার কথা, সেই জায়গায় আপনার তিনটে বিষয় লিখিত আকারে দিয়েছেন।
হ্যাঁ, লিখিত দেওয়া হয়েছে এবং দেখা হবে যাতে ওই জিনিসগুলো যে চার্টার অফ ডিমান্ডস দেওয়া হয়েছে যাতে ওনারা সেই জিনিসটা দেখেন, কারণ আমাদের সুবিধেটাও তো দেখতে হবে, তার জন্যই কিন্তু দেওয়া।
যেটা বলতে চাইছি সেটা হলো, আমরা কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট করে দিতে চাই যে আমরা কিন্তু এটা করতে চাই, আমরা আছি নির্বাচন কমিশনের সাথে, কারণ এটা হওয়া খুব জরুরি। আমি ব্যক্তিগতভাবেও মনে করি সবার জন্যই এটা ভালো, পরবর্তী প্রজন্মের জন্য তো অবশ্যই ভালো। আমাদের শুধু বক্তব্য হলো যে আমাদের সুবিধা অসুবিধাটাও একটু দেখা হোক, মানে এটা কিন্তু শুধু অফিসিয়ালি অন ডিউটি বলে নয় যে আমার দাবি, it's not like that. এটা হচ্ছে একটা শারীরিক মানসিক ভাবেও তো সম্ভব হওয়ার মানে প্রয়োজন, এটা আমাদের পক্ষে পেরেই উঠবো না।
একেবারে আরো কথা বলে নেবো আমি যে বিষয়টা, সেটি হচ্ছে যে তিনটে বিষয়ের কথা উল্লেখ করলেন, কোন কোন বিষয় একটু যদি স্পষ্ট করে বলেন।
হ্যাঁ, আজকের মূলত আমাদের ট্রেনিং ছিল, হ্যাঁ, এসআইআর এর ট্রেনিং ছিল। ট্রেনিং এর শেষ পর্বে যেটা আমরা জানতে পারলাম যে আমাদের যে শিডিউল কাজ আমরা স্কুলে পড়াই সেটা করে এসআইআর এর কাজ করতে হবে। তখন আমরা প্রোটেস্ট করি, দাবি করি প্রথমে যে আমরা অন ডিউটি চাই, আর এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত আমরা দাবি করছি যে বিভিন্ন মহল থেকে যে হুমকি আসছে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আর আমরা দাবি করছি সিকিউরিটি। তিন নম্বর হচ্ছে কোনো কোনো বুথে ইলেকট্রর বারোশো তেরোশো আছে, আমরা দাবি করছি সেখানে আরেকজন অ্যাসিস্ট্যান্ট বিএলও অ্যাসাইন করা হোক। মূলত এই তিনটে দাবির জন্য এতক্ষণ আমরা অবস্থান করছিলাম। আমরা লিখিত ডেপুটেশন দিয়েছি, আমাদের ইআরও সাহেব বলেছেন, আশ্বাস আশ্বাস দিয়েছেন এই তিনটে দাবি মানা হবে।
আপনারা কি
আমরা আমরা এত এখনো ডেপুটেশনের কপিটা জমা দিইনি, উনি আমাদেরকে রিসিভ করিয়ে দেবেন বলেছেন। আমরা জেরক্স করতে পাঠিয়েছি, ওটা এলে রিসিভ করাবো, তারপরে আমরা উনি বলেছেন ঘোষণা করবেন, তারপরে আমরা এখানে করব।
আরো কথা বলে নেবো। ম্যাডাম, আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে বিষয়, সেটা নিরাপত্তা নিয়ে। শুরু থেকে শেষ হলো ট্রেনিং, সেই নিরাপত্তা পেলেন আশ্বাস?
হ্যাঁ, মানে আমি আগেও আপনাদের বাইট দিয়েছি এবং সেটা দেখানো হচ্ছে নাকি আপনাদের চ্যানেলে আপনাদের চ্যানেলে তখন আমি জানতাম যে আমাদের অন ডিউটি দেওয়া হবে, ঠিক আছে, তার মানে আমরা সকাল থেকে বেরিয়ে যেতে পারবো। চার তারিখে আমরা চার তারিখে যখন আমরা এনুমারেশন ফর্ম পেতাম, হয়তো চার তারিখ না হয় পাঁচ তারিখে আমরা আমার আমার প্ল্যান ছিল পার্সোনালি যে সকাল সাতটা থেকে বেরিয়ে যাব এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের জন্য, কারণ অনেকে অফিসে চলে যায়, তাদেরকে পাওয়া যাবে না। এখন শুনছি অন ডিউটি দেওয়া হবে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমাকে তাহলে সকালে ভোরবেলা স্কুলে যেতে হবে, স্কুল থেকে এসে ফার্স্ট হাফে হবে না, সেকেন্ড হাফে বেরোতে হবে। সেখানে আমার আন্ডারে আছে বারোশো চল্লিশটা ভোটার, ঠিক আছে, তো তাদের বাড়ি বাড়ি যেতে হবে, তাহলে আমাকে সেকেন্ড হাফে তো বেরোতে হবে, তাতে করে আমার রাত হয়ে যেতে পারে এবং সেখানে একটা সিকিউরিটি প্রশ্ন থাকে, ঠিক আছে। এবং সেই সিকিউরিটিটা কিভাবে হবে, সিকিউরিটি ওরা বলছে আপনাদের সিকিউরিটি দেওয়া হবে, তার জন্য কোনো হেল্পলাইন নাম্বার এখনো পর্যন্ত দেওয়া হয়নি। সিকিউরিটি আমাদের কিছু প্রবলেম হলে আমরা কোথায় ফোন করব আমরা কিছুই জানি না, সিকিউরিটি কিভাবে দেওয়া হবে কিছুই জানি না। তো সেই ক্ষেত্রে আমরা এখনো ওয়েট করছি, এখানে সেকেন্ড ট্রেনিংটা হয়ে যাক, তারপরে ওনারা যা বলবেন সেটা শুনেই বাড়ি যাব।
না, আমরা আমরা এখানেই আছি। এটা তো কেবলমাত্র একদিনের প্রশ্ন নয়, এটা একটা পুরো প্রসেস যেটা সম্পূর্ণভাবে শেষ হতে আপনারা নিজেও দেখলেন যে এক থেকে দু মাস সময় লাগবে। সুতরাং এটা একদিনের প্রশ্ন নয়, এটা যতদিন না যতক্ষণ না আমাদের এই আশ্বাস দেওয়া হচ্ছে আমাদের নিরাপত্তা এবং সব থেকে বড় কথা কিভাবে আমরা কাজটা করব, সেই কাজ করার বিষয়ে ওনারা যতক্ষণ না ক্লারিফিকেশন দিচ্ছেন আমরা অবস্থান করছি। এবং আরো যেটা
একেবারেই পার্থ, অর্থাৎ বিএলওর ভূমিকায় যারা রয়েছেন সেই সব শিক্ষক শিক্ষিকারা তারা স্পষ্টতই জানিয়ে দিচ্ছেন তাদের তিনটে দাবি। অন ডিউটি তারা কাজ করবেন, বিএলওর যে কাজ রয়েছে সেই কাজ তারা করবেন, নিরাপত্তার একদম সুনির্দিষ্ট বন্দোবস্ত করতে হবে। এই একের পর এক দাবি তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। যতক্ষণ না তারা অফিসিয়ালি নিশ্চিন্ত হতে পারছেন, আশ্বাস পাচ্ছেন, ততক্ষণ তারা এখানেই থাকবেন। কিন্তু যে মুহূর্তে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় বিএলওদের ট্রেনিং চলাকালীন, সেই ছবিটা এই মুহূর্তে রাখবো আপনাদের সামনে।
বৈঠক শেষের পরে কার্যত এখানে কিন্তু যারা বিএলও দায়িত্ব রয়েছেন তারা সকলে এখানে জমায়েত করে রয়েছেন। তারা বলছেন যে তাদের সদুত্তর চাই। কোন বিষয়ে উত্তর চাইছেন তারা, তাদের সঙ্গে আরো একবার কথা বলে নেবো। কোন প্রশ্নের উত্তর চাইছেন?
আমরা এই অন ডিউটির কথাই বলতে চাইছি যে আমাদের যদি এক মাস অন ডিউটি দেওয়া হয় আমরা কাজটা নির্বিঘ্নে করতে পারবো। কারণ
আজকে কি বলা হলো, মানে এই অন ডিউটি সংক্রান্ত?
সে ব্যাপারে তো কোনো ওনারা কিছু বললেন না। তো সমস্যা, আমরা তো কাজ করার জন্যই এসেছি, আমরা তো কাজ করবো না বলিনি। কাজটা করার তো আমাদের সময়টা দিতে হবে। আমাদের সাড়ে দশটা থেকে সাড়ে চারটে স্কুল, তারপরে এখনকার যে সময়টা সাড়ে চারটের পরে যখন আমরা বাড়ি ফিরবো তখন পুরো অন্ধকার। সেই অন্ধকারে কি আমরা যাব? লোকের বাড়িতে আমরা কি অন্ধকারে যাব? অন্ধকার
সময় এই এসআইআর এর কাজ হবে, সময়টা কিছু কি উল্লেখ করা হয়েছে?
কিচ্ছু হয়নি, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি যাতে আমরা পাই সময়টা, কেন কি এটা ভীষণ মেন্টাল স্ট্রেসের একটা কাজ। এটাকে আর স্কুলে যাওয়া মানেই এখন টেস্ট পরীক্ষা মানডে থেকে, তার খাতা দেখা, তার পরীক্ষার গার্ড দেওয়া, সমস্ত কাজ এখন স্কুলে সাড়ে চারটে অবধি আমাদের প্যাকড কাজ। তারপরে বেরিয়ে ফিল্ড ওয়ার্ক করা, এক একটা বাড়িতে তিনবার ভিজিট করা কোনোভাবেই সম্ভব না।
সব থেকে সন্ধে অন্ধকার নেমে যাচ্ছে।
অন্ধকার নেমে যাচ্ছে।
এই অন্ধকারে আমাদের নিজেদের কোনো একটা এ নেই।
আর আমাদের এখনো I card পাইনি, জানি না কতটা সিকিওর।
আর একটা একটা করে বাড়িতে তিনবার করে যেতে হবে, তিনবার। তাহলে আমরা যাবো কখন? এই এক মাসের মধ্যে কখন? দুপুরবেলা যদি আমরা সময়টা না পাই তাহলে আমরা কখন করবো?
কাজটা করা সম্ভব না। কাজ তো আমরা তো কেউ বলছি না কাজ করব না, আমরা তো কাজ করবো বলে আজকে ট্রেনিং এ সবাই তো এসছে, কারণ কাজটা করার জন্য সবাই আগ্রহী, সবাই করতে চায়। কিন্তু আমাদের কথাগুলো তো শুনতে হবে। যদি আমাদের অন ডিউটি না দেওয়া হয় তাহলে আমাদের পক্ষে তো সম্ভব নয় এই কাজগুলো করা। যতদিন এই কাজটা চলবে ততদিন আমাদের অন ডিউটি দিতে হবে, এবং সেটা মৌখিক নয়, নির্বাচন কমিশনকে লিখিতভাবে।
পাচ্ছি একেবারে কিন্তু ক্ষোভ ক্ষোভ উগরে দিচ্ছেন একেবারে যারা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা।
অন ডিউটি চাই, সিকিউরিটি চাই। উইদাউট অন ডিউটি এবং সিকিউরিটি আমরা এ কাজ করব না, এখান থেকে মঞ্চ ছাড়বো না। আমাদের সিকিউরিটি এই দুটো প্রশ্ন।
আমরা স্কুল করার পর কখনো বিকেল বেলা আমাদের বাড়িতেও ছোট ছোট বাচ্চা আছে, আমাদের তাদের প্রতি রেসপন্সিবিলিটি আছে। আমরা রাত দশটার সময় যাব না কাজ করতে। আমাদের অন ডিউটি দিতে হবে এবং হবে, এবং সিকিউরিটি, এটা ছাড়া অসম্ভব কাজ করা। আমাদের সিকিউরিটি কোথায়? কোথায় আমাদের সিকিউরিটি? আমাদের অন ডিউটি দিতেই হবে, এটাই আমাদের দাবি। সামনে অ্যানুয়াল পরীক্ষা আসছে, দুদিন পরে এইচ এম ডাকবে, কোয়েশ্চেন পেপার পাঠাও, পরীক্ষা ডিউটি দিতে আসো। ইম্পসিবল, আমাদের অন ডিউটি দিতেই হবে, নাহলে আমরা ডিউটি করব না।
ম্যাপিং করেছি, বিএলও বাড়ি বাড়ি যাবে, বিএলও আপলোড করবে, বিএলও না পেলে আবার যাবে, আবার যাবে। একটা বিএলওর এত কাজ কেন?
তারপর আবার অ্যাপের মাধ্যমে সমস্ত যারা ডেটা দেবে, যেই ফর্মগুলো আমরা দেব এবং ফর্মগুলো, সেই ফর্মগুলো কালেক্ট করব, তারপর আবার অ্যাপের মধ্যে সেগুলো আবার ডেটাগুলো আবার তুলতে হবে। একটা বিএলও এত কাজ কি করে করে? তার সঙ্গে স্কুল, স্কুলে শুধু পড়ানো থাকে না, এখন স্কুলে অনেক কাজ থাকে, স্কুলেরও বিভিন্ন বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকে, সেগুলো করতে হয়, তারপর অনলাইনে অনেক নাম্বার তুলতে হয়, সেই সমস্ত দায়িত্ব থাকে। তাহলে এগুলো কি সম্ভব? একটা লিখিত যদি অন ডিউটি আমাদের না দেওয়া হয়, আমাদের স্কুল কর্তৃপক্ষ কোনোদিন শুনবে? আমাদের ছাড়বে? এক একটা স্কুল থেকে অর্ধেকের বেশি টিচার তুলে নেওয়া হয়েছে। স্কুল কর্তৃপক্ষ বলবে আমরা বারোশো তেরোশো স্টুডেন্টের স্কুল কি করে চলবে?